মা বকাবকি করায় অভিমানে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক কিশোরী। ঘটনাটি ঘটেছে নওদা থানার ত্রিমোহিনীতে। মৃত কিশোরীর নাম রেক্সোনা খাতুন। তড়িঘড়ি আমতলা গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Nine পরীক্ষা দিয়ে সারলো, এবার টেনে উঠতো, টেনে উঠতো। দিয়ে আমাকে বললো, আব্বা এই টাকা লাগবে টেনে ভর্তিতে, লিবালি ভর্তি হবা।
বন্ধুদের সঙ্গে খেলতে যাওয়ায় বকাবকি করেছিল মা, আর সেই কারণেই অভিমানে কীটনাশক খেয়ে আত্মঘাতী কিশোরী। ঘটনাটি ঘটেছে নওদা থানার ত্রিমোহিনীতে। মৃত কিশোরীর নাম রেক্সোনা খাতুন। তড়িঘড়ি আমতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। অবস্থার অবনতি হওয়ায় পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
পরে বাড়ি খেলাধুলো, মেয়ে খেলাধুলো করে বেড়াই, দিয়ে হয়তো মায়ে বলিছে কতি কে কি বলবে, কার কে লিজ গেলে কি কি দুর্নাম দেবে, তাই তুই বাড়ি আয়। দিয়ে মেয়ে শুনছে না, আসছে না, তোর আব্বাকে বলবো বলি তোকে আমি মায়ের খাওয়াবো। দিয়ে এই ভয় করে মেয়ে বিষ খেয়ে মরে গেছে। এই চোদ্দ বছর হয়ে পনেরো বছর পড়লো। আল্লাহ মালিক জানে। এবার সামনে ধরেন মাঠ, কার বেগুনে ভুঁইটা আছে, কলা ভুঁইটা আছে, কোথায় থেকে ম্যানেজ করেছে। আমি চারটের দিকে বাজারে গেলাম, ওইখানে বাজারে গেলাম পাঁচটার সময় আমাকে একজনকে বলছে তুমি এই বিষ খেয়েছে। দিয়ে তারাই আমতলায় নিয়ে গেছিলো, দিয়ে আমতলায় থেকে বহরমপুরে এখানে আমাকে পাঠিয়ে দিয়েছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।